পুরীর জগন্নাথ মন্দিরে দেবদর্শন নিয়ে বড় সিদ্ধান্ত ওড়িশার নয়া বিজেপি সরকারের। পুরীর জগন্নাথ মন্দিরের 4 দরজাই খুলে গেল। বৈঠকে বসেই এই সিদ্ধান্তে শিলমোহর দেন ওড়িশার নতুন মুখ্যমন্ত্রী। বলা হয়, রাজ্যের সব মন্ত্রীদের উপস্থিতিতেই বৃহস্পতিবার সকাল থেকেই খুলে যাবে মন্দিরের 4টি দরজা। পাশাপাশি দ্বাদশ শতাব্দীর এই মন্দিরের জন্য 500 কোটি টাকার বিশেষ তহবিল তৈরির সিদ্ধান্তও হয় প্রথম ক্যাবিনেট বৈঠকে। বৃহস্পতিবার সকাল থেকে কার্যকর হয়ে গিয়েছে সেই সিদ্ধান্ত, যার সুবিধা পাচ্ছেন মন্দিরের দর্শনার্থীরা। শপথ নেওয়ার পর ওড়িশার বিজেপি সরকারকে সক্রিয় হতে দেখা যাচ্ছে। বুধবার মুখ্যমন্ত্রী সহ 15 জন মন্ত্রী শপথ নিয়েছেন এবং কয়েক ঘন্টার মধ্যে প্রথম মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের 4টি গেট বৃহস্পতিবার সকালে আবার খুলে দেওয়া হবে এবং 12 শতকের মন্দিরটির রক্ষণাবেক্ষণের জন্য 500 কোটি টাকার তহবিল সংগ্রহ করা হবে। মন্দির সংক্রান্ত এই দুটি প্রস্তাবই শুধু অনুমোদিতই হয়নি, বুধবার রাতেই মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভার সঙ্গে পুরী পৌঁছেছেন। বৃহস্পতিবার সকালে তার উপস্থিতিতে মন্দিরের 4টি দরজা খুলে দেওয়া হয়। বিজেপি তাদের নির্বাচনী ইস্তেহারে জগন্নাথ মন্দিরের 4টি দরজা খোলার প্রতিশ্রুতি দিয়েছিল। করোনার সময় থেকেই এই গেটগুলো বন্ধ থাকায় ভক্তদের সমস্যায় পড়তে হয়। এখন 4টি গেট থেকে ভক্তরা প্রবেশ করতে পারবেন এবং ভিড় নিয়ন্ত্রণে কোনো অসুবিধা হবে না। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার সমস্ত মন্ত্রীদের উপস্থিতিতে সকালে পুরী জগন্নাথ মন্দিরের 4টি দরজা খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। 4টি দরজা দিয়েই মন্দিরে প্রবেশ করতে পারবেন ভক্তরা। তিনি বলেন, বিজেপির নির্বাচনী ঘোষণাতেও মন্দিরের সব দরজা খোলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। দরজা বন্ধ থাকায় ভক্তরা সমস্যায় পড়ছিলেন। পূর্ববর্তী বিজেডি প্রশাসন কোভিড-19 মহামারী চলাকালীন মন্দিরের 4টি দরজা বন্ধ করে দিয়েছিল। একটি মাত্র গেট দিয়ে ভক্তদের প্রবেশ করতে দেওয়া হচ্ছিল। দীর্ঘদিন ধরে এখানকার সব গেট খুলে দেওয়ার দাবি ছিল। মুখ্যমন্ত্রী মাঝি বলেন যে মন্দিরের সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্য মন্ত্রিসভা মন্দির সম্পর্কিত সমস্যাগুলি দেখাশোনার জন্য 500 কোটি টাকার তহবিল গঠনের সিদ্ধান্ত নিয়েছে। এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, সব মন্ত্রী বুধবার রাতে পুরী পৌঁছবেন এবং সেখানেই থাকবেন, যাতে বৃহস্পতিবার সকালে 4টি গেট খোলা হলে তারা সেখানে উপস্থিত থাকতে পারেন। ওড়িশার নবনির্বাচিত ভারতীয় জনতা পার্টির সরকার বুধবার পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের 4টি গেট পুনরায় খোলার প্রস্তাব অনুমোদন করেন। মন্দির সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলির যত্ন নেওয়ার জন্য সরকার 500 কোটি টাকার একটি বিশেষ তহবিলও ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি তার পুরো মন্ত্রিসভা সহ 4টি দরজা খোলার সাক্ষী হতে জগন্নাথ মন্দিরে পৌঁছন।
পুরীর সাংসদ সম্বিত পাত্র, বালাসোরের সাংসদ প্রতাপচন্দ্র সারঙ্গী এবং দলের অন্যান্য মন্ত্রী ও নেতারাও উপস্থিত ছিলেন। সংবাদ সংস্থার মতে, ওড়িশার মন্ত্রী সূর্যবংশী সুরজ বলেছেন যে নির্বাচনের সময় আমরা বলেছিলাম যে আমরা 4টি গেট আবার খুলে দেব। মন্দিরের 4টি দরজাই আজ খুলে যাচ্ছে। মন্ত্রী পরিষদের সকল সদস্য এখানে উপস্থিত, মুখ্যমন্ত্রী উপস্থিত। উন্নয়নের প্রকল্পের জন্য 500 কোটি টাকার কর্পাস তহবিলও ঘোষণা করা হয়েছে। আমরা গতকাল শপথ নিয়েছি এবং আমরা দরজা খুলে দিচ্ছি আজ মন্দিরের। প্রস্তাব অনুমোদনের পর মোহন চরণ মাঝি সংবাদ মাধ্যমকে বলেন, রাজ্য সরকার বৃহস্পতিবার সকালে সমস্ত মন্ত্রীদের উপস্থিতিতে পুরী জগন্নাথ মন্দিরের 4টি দরজা খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ভক্তরা মন্দিরে প্রবেশ করতে পারবেন 4টি দরজা দিয়েই। মাঝি আরও বলেছিলেন যে মন্দিরে আগত ভক্তরা গেটগুলি বন্ধ থাকার কারণে সমস্যার মুখোমুখি হয়েছিলেন এবং সাম্প্রতিক সিদ্ধান্তে তাদের যাত্রা সহজ হবে। এটি উল্লেখযোগ্য যে বিজেপি তার বিধানসভা নির্বাচনী ইস্তেহারে জগন্নাথ মন্দিরের সমস্ত দরজা খোলার প্রতিশ্রুতিও দিয়েছিল। বাঙালির অত্যন্ত প্রিয় জায়গা যদি বলা হয় তাহলে থাকছে দীপুদা, মানে দীঘা, পুরী, দার্জিলিং। আর তার মধ্যে একটু ছুটি পেলেই আমরা পুরীতে চলে যাই, কারণ জগন্নাথের দর্শনের জন্য। আর সেই জগন্নাথের দর্শন করতে গিয়ে মাঝে মধ্যেই যারা পুণ্যার্থী তাদেরকে বেশ বেগ পেতে হয় ভিড়ের জন্য। এবার তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ, কারণ 4টি দরজাই খোলা হয়েছে। নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।